বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে PSG বনাম আর্সেনালের সেকেন্ড লিগের সেমিফাইনাল থেকে ফাইনালে উত্তীর্ণ হলো PSG। PSG first লিগে আর্সেনালের ঘরের মাঠে 1-0 গোলে এগিয়েছিল। সেকেন্ড লিগে আর্সেনাল দুর্দান্ত মানে স্টার্টিং করছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে ডোনারুমার কাছে আসলে বরাবরই পরাস্ত হয়ে গেছে। ডোনারুমা দুর্দান্ত 2-3টা সেভ দিছিল, খুব ভালো ভালো দেখার মতো। ভাই কি বলবো, মানে পিএসজির মিডফিল্ড আসলে দুর্দান্ত ছিল, মানে একেবারে দুর্দান্ত মিডফিল্ড ছিল। জাও নাভাস, ফাবিয়ান লুইস, এরপরে যাই ভিতিনহা, একদম মানে এরা তিনজনের ভিতরে যে একটা কেমিস্ট্রি, ওই জিনিসটা পিএসজির আছে। আর পিএসজির অ্যাটাকিং লাইনের কথা কি বলবো, যে অ্যাটাকিং লাইনে দেমবেলেতে সিজনে দুর্দান্ত ফর্মে নামিয়ে 2 মিনিট পর একটা অ্যাসিস্ট করছে। আর ওইখান দিয়ে খাবারের খেলিয়ে আছে, এরপরে যাই বারকোলা আছে। মোট কথা অসাধারণ, মানে অসাধারণ পারফরমেন্স করছে PSG। PSG যে অ্যাটাকিং লাইন, এটা অসাধারণ পারফরমেন্স করতেছে। আর ডিফেন্স লাইনে তো আশরাফ হাকিমি আর নুনো মেন্ডিস একেবারে মানে একদম ভালো পারফরমেন্স করতেছে। সেন্টার ব্যাক ঠিক আছে চলে, এত আহামরি পারফরমেন্স না থাকলেও চলে। আর সব মিলাই পিএসজির পুরো টিমের যে একটা ব্যালেন্স, এই ব্যালেন্সটা আসলে পিএসজির ফাইনাল হয়ে গেছে, একদম ইনক্রেডিবল পুরো টিমে পারফরমেন্স আছে। আর এত কিছুর পিছনে মেন গুরুত্বপূর্ণ যে ব্যক্তি হচ্ছে লুইস এনরিক। আসলে ভালো মানের কোচ, যে এমবাপ্পের মতো তারকারে ছাড়া, নেইমারের মতো তারকারে ছাড়া যে এরকম পিএসজিরে দিব, মানে কল্পনারও বাইরে। ইন টোটাল মিলাই লুইস এনরিকের অধীনে PSG পুরো ইনক্রেডিবল। হ্যাঁ, মানে PSG পুরোই অন্যরকম একটা PSG দেখতেছি আমরা এই সিজনে। সব মিলাই বেস্ট অফ লাক PSG ফাইনালে। আমার আশা যে PSG আবার ফাইনালে কাপ লই যাব, ট্রফি আবার PSG নিব। আর আর্সেনালের যে বিষয়টা, আর্সেনাল আসলে টিম হিসাবে মানে এতটাও পরিপূর্ণ না, যদিও এরা রিয়েলের লগে এক্সট্রাঅর্ডিনারি খেলছে, বাট এরকমটা অন্য টিমের লগে বলতে গেলে পিএসজির লগে ওইরকম এক্সট্রাঅর্ডিনারি কোনো খেলাই খেলতে পারে না। তো এই সব মিলে আর্সেনালে এখনও অনেক উন্নতি করতে হইব। আমি মনে করি যে আর্সেনালে উন্নতি করার মতো অনেক জায়গা আছে। আর আর্সেনালের ওই যে গাব্রিয়েল মাগালেস ইনজুরিতে ছিল, এই কারণেও কিছু সমস্যা আর্সেনাল ভুগতেছে। যাক, সব মিলাই আর্সেনাল ভালো করবো পরের সিজনে। ইন টোটালি এখন পিএসজির উপরে আমার ভরসা যে PSG আবার ট্রফি নিব, এই আর কি। Best of luck PSG.